আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে আমি পারবো না? আজ আমি আপনাকে সেই শক্তির কথা বলবো যা আপনাকে পরাজিত নয়, বিজয়ী করবে। এটি একটি সহজ গুণ, আত্মবিশ্বাস। আজকের এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা আমাদের প্রতিটি কাজে সাহস যোগায়। আপনি যখন নিজের প্রতি বিশ্বাস রাখেন, তখন পৃথিবীর সব বাধা একে একে আপনার পথ ছেড়ে সরে যায়। কিন্তু কিভাবে আত্মবিশ্বাস অর্জন করবেন? ধরুন একবার একটি ছোট পাখি প্রথমবার উড়তে চেষ্টা করলো। তার ডানা কাঁপছিল, ভয় ছিল, কিন্তু নিজের প্রতি বিশ্বাস রেখে সে আকাশে ওড়ার সাহস দেখিয়েছিল। আমরা সবাই সে পাখির মতো। আমাদের উড়তে হলে প্রথমে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রিয় দর্শকবিন্দু, নিজের প্রতি বিশ্বাস না থাকলে কোনো কাজেই সফল হওয়া সম্ভব নয়। অনেক সময় আমরা ব্যর্থতা নিয়ে দুশ্চিন্তায় ভুগি, কিন্তু মনে রাখবেন, ব্যর্থতা আপনার শিক্ষার একটি অংশ। আত্মবিশ্বাস মানুষকে ব্যর্থতার পরও পুনরায় শুরু করার শক্তি দেয়। বন্ধুরা, আত্মবিশ্বাস বাড়ানোর উপায় চলুন জেনে নেওয়া যাক। নিজেকে জানুন, আপনি কি পারেন, কি করতে চান, আগে এটা বোঝা খুবই জরুরি। লক্ষ্য নির্ধারণ করুন, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং সেগুলো অর্জন করার চেষ্টা করুন। ইতিবাচক থাকুন, নিজের মধ্যে আমি পারবো এই মনোভাব গড়ে তুলুন। প্রিয় বন্ধুরা, চলতে ফিরতে হাঁটতে একটি কথা মনে রাখুন, আপনার ভেতরের শক্তি সীমাহীন। আত্মবিশ্বাস সেই চাবি যা এই শক্তিকে বাইরে আনতে সাহায্য করে। নিজেকে কখনো ছোট মনে করবেন না। আপনি অমূল্য, আপনার কাজ, আপনার স্বপ্ন সব কিছু মূল্যবান, তাই হাল ছাড়বেন না। আপনার আত্মবিশ্বাস যদি জাগিয়ে তুলতে পারে এই ভিডিও, তবে এটি অন্যদের জীবনেও আলো আনতে পারে। তাই দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার মন্তব্যের মাধ্যমে জানিয়ে দিন আত্মবিশ্বাস নিয়ে আপনি কী ভাবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটুখানি সমর্থন আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহ যোগায়। আজকের ভিডিও থেকে এইটি কথা মনে রাখবেন বন্ধুরা, আপনার জয়ের অস্ত্র আপনার নিজের ভেতরেই রয়েছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ আত্মবিশ্বাসী মানুষই প্রকৃত বিজয়ী।